মা মেয়ের বন্ডিংটা কেমন? অনেকগুলো কেক আছে।
Hello guys, welcome back to my channel Prex Tithi. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। শীতের সকালে নতুন একটা vlog এ জানাই স্বাগত। এখন হচ্ছে আমাদের খাওয়া হচ্ছে, মানে সকালের খাওয়া যেটা আর কি। এদিকে খিচুড়ি নিয়ে মা বসে আছে, খিচুড়ি খাওয়া হচ্ছিল, যেন ভাবলাম যে চলো ভিডিওটা স্টার্ট করে দিই। এই যে আজকে আমাদের খিচুড়ি হয়েছে, অর্ধেক থাল উঠেই গেছে।
সবজি দিয়ে মুসুর ডালের খিচুড়ি সকালের খাওয়া আজকে।
হুম,
ঠান্ডার মধ্যে মুসুর ডালের খিচুড়ি সবজি দিয়ে দারুণ দারুণ। আমাদের মা মেয়ের বন্ডিংটা কেমন তোমরা একটু বলবা, হ্যাঁ? এরকম কেউ থাকে নাকি? দেখো আমাদের বন্ধুত্ব, বন্ধু সম্পর্ক আমাদের।
এই দেখো এখন আমাদের বেগুন পোড়ানো হচ্ছে। আমাদের বাড়িতে বেগুন পোড়া সবাই খায়, আমাদের বাড়িতে বেগুন পোড়া খাওয়ার চল আছে।
আমার শরীরটা খুব খারাপ গো। কালকে ফাংশন দেখতে গিয়েছিলাম, অনেক রাত্রে এসে নিয়ে তারপরে রান্না করেছি, রান্না করে খেয়ে শুতে শুতে রাত্রি একটা হয়ে গেছে। আর তারপরে উঠেছে আমার দাঁতের ব্যথা, আমি গোটা রাত ঘুমাতে পারিনি, গোটা রাত জাগা। আজকে সকালে আমি এগারোটা পর্যন্ত ঘুমিয়েছি। তিথির বাবা সকালে চা করে দিয়েছে, ও খেয়ে চলে গেছে। আমি আর মা বেটি দুজনে বেলা এগারোটা পর্যন্ত ঘুমিয়েছি। ঘুমের থেকে উঠে একটু খিচুড়ি করলাম, করে খেয়ে নিয়ে এখন রান্নার দিকে। রান্না কিচ্ছু করবো না, ও বাবা বলেছে শরীর ভালো না, কিচ্ছু করতে হবে না, শুধু ডাল আলু সিদ্ধ আর বেগুন পোড়া, ব্যাস এটুকু করবা। আর রাত্রিবেলা পায়েস, রুটি দিয়ে পায়েস দিয়ে খাবে।
তোমরা জানিও তোমরা কারা কারা মায়ের হাতের পায়েসের রেসিপি চাও, অবশ্যই আমি দেব।
এখন বেগুনের রেসিপি হচ্ছে।
এখন বেগুন পোড়া হচ্ছে এদিকে।
আমার খাওয়াটা খাই গেছে না, খাওয়াটা খাই চলে গেছে,
এই যে এটা একটা নিউ হাম্বা, মার খাতে আসছিল।
খেতে আসছে, খেতে আসছে, ওর খাবারটা অন্য খায় চলে গেছে। তোমার লস হয়ে গেছে, তোমার লস, তুমি দেরি করে আসছো।
এই যে এখানে ওরা খায় প্রতিদিন।
কে আসলো? না তোমার মা? মা তোমার মা? হ্যাঁ,
আমরা এখন বেকারি থেকে কেক নিয়ে যাচ্ছি। এই যে দুটো পাউরুটি নিয়েছি,
এই যে কেক, এখানে অনেকগুলো কেক আছে।
এই যে এখানে দুটা কেবল গরম গরম নামালো, আমরা নিয়ে যাচ্ছি এখন বাড়িতে।
পাশে বেকারি থাকলে অনেক সুবিধা না বলো? গরম গরম কেবল নামালো রুটি, নরম নরম তুলতুলো একদম। এগুলো নিয়ে যাই আমরা সন্ধ্যার সময় খাবো।
এখন আমাদের এটা হচ্ছে ড্রাই ফ্রুটস, মানে হচ্ছে কাজু একটু ঘি দিয়ে ভাজা হচ্ছে। এখানে চাল রয়েছে।
এখানে ভাজা হচ্ছে, আর ওইদিকে রয়েছে হচ্ছে দুধ, আর এখানে গুড়, এই যে চিনি, আর এখানে হচ্ছে দুধের উপর সর পড়েছিল একটু, ওটা আমি তুলে নিয়েছি, আমি খাবো জন্য। আর এই যে মা, রান্না হচ্ছে এখন। এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে, আর এখন আমরা দুজনে বেরোলাম প্রোগ্রাম দেখতে যাওয়ার জন্য। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, মা পায়েস করেছিল, তোমরা জানোই, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো গিয়ে দেখা যাক যে
কি ঠান্ডা, ঠান্ডার মধ্যে যাচ্ছি, কখন যে ফিরবো জানি না।
গিয়ে দেখা যাক যে প্রোগ্রাম কতদূর কি শুরু হয়েছে। জানি আমরা লেট করেছি অনেক, কিন্তু তবুও চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
আমার এই দেহালয়ে প্রদীপ করো, আমার এই দেহ খানি জ্বলুক প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো। আশা তোমার নিশিদিন আলোক শিখা জ্বলুক তুলে ধরো তোমার ওই দেবালয়ে আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
এই গানটা দিয়ে শেষ কর।
শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ।